প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। তো আমরা কিছুক্ষণ আগেই দেখো জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড থেকে যে নোটিশটা পেয়েছি, এটা ষান্মাসিক সামস্টিক মূল্যায়ন, যেটা আমরা অর্ধবার্ষিক পরীক্ষা বলতাম আগে, দুই হাজার চব্বিশ সালের জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। তো সুপ্রিয় শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামস্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে, যেটা বর্তমানে তিন তারিখ জুলাইয়ের শুরু হওয়ার কথা। তো দৈব চয়নের ভিত্তিতে, মানে হচ্ছে লটারি কিছুটা বলা যায় যে আসলে দেশের কোন জায়গায় কতদূর পর্যন্ত পড়া হয়েছে, এটা একটা হচ্ছে যে জরিপ করা হয়েছে। সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামস্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। তো এখানে হচ্ছে যে নির্ধারিত অংশ, অর্থাৎ সিলেবাস বলতে পারি আমরা। তো আমরা প্রথমে হচ্ছে যে ষষ্ঠ শ্রেণীটা দেখাই। এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম চারটা ক্লাসেরই রয়েছে। তো ষষ্ঠ শ্রেণীর হচ্ছে যে বাংলা, হুম এক নম্বর সাবজেক্ট হচ্ছে বাংলা, পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত বাংলা। তোমরা লিখে নাও কাগজ কলম নিয়ে। আমরা ষষ্ঠ শ্রেণীরটা আলোচনা করছি যে শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত বাংলা। ইংরেজি হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত ষষ্ঠ শ্রেণী। ষষ্ঠ শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে হচ্ছে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, হ্যাঁ গণিত। বিজ্ঞান হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, আমরা Class 6 বা ষষ্ঠ শ্রেণী আলোচনা করছি। এরপর পাঁচ নম্বরে ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তেহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর। তারপর জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটান্ন অর্থাৎ ফিফটি এইট পৃষ্ঠা পর্যন্ত। তো আমরা আগে ষষ্ঠ শ্রেণীটাই আসলে শেষ করে ফেলবো। এরপরে হচ্ছে আট নম্বর যে বিষয়টা আছে স্বাস্থ্য সুরক্ষা, তো এটা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এটা কিন্তু আমাদের হ্যাঁ ষষ্ঠ শ্রেণী ছিল, এটা সপ্তম, এটা অষ্টম আর এটা হচ্ছে নবম। এরপর শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে আটাশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর হিন্দু ধর্ম যারা আছো পাঠ্যপুস্তকের শুরু থেকে তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্ট ধর্ম কেউ যদি থাকো তাহলে পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। আর বৌদ্ধ ধর্ম হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো আমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণী ক্লিয়ার করে ফেললাম। এবার আমরা সপ্তম শ্রেণীতে যাব। তো সপ্তম শ্রেণীর ক্ষেত্রে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, হ্যাঁ বাংলার সিলেবাস ধারণ করা মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারপর সপ্তম শ্রেণীর ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে ছেষট্টি সিক্সটি সিক্স ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত সপ্তম শ্রেণীর গণিত। এরপর আছে পাঠ্যপুস্তকের শুরু থেকে বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত বিজ্ঞানের সিলেবাস। এরপর সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত।
এরপর সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো আমরা সপ্তম শ্রেণী আলোচনা করছি, তো এই সাতটা সাবজেক্ট গেল। এরপরে আমরা এখানে আসি সপ্তম শ্রেণীর আট নম্বর সাবজেক্ট হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, পাঠ্যপুস্তকের শুরু থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে নয় নম্বর যে সাবজেক্ট শিল্প ও সংস্কৃতি, পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে হিন্দু ধর্ম পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্ট ধর্ম পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। আর বৌদ্ধ ধর্ম সপ্তম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এই ছিল সপ্তম শ্রেণীর সিলেবাস। এরপর আমরা আসবো হচ্ছে অষ্টম শ্রেণীতে। তো অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা। এরপর আছে অষ্টম শ্রেণীর ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তোমরা আশা করি আমরা তুলে নিচ্ছ তোমরা। এরপর অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। তো এটা আমি মোটামুটি দেখেছি ইংরেজি আর গণিতটা পাঁচ নম্বর যে অধ্যায় আছে, যেটাকে এখন আসলে অভিজ্ঞতা বলা হয় অধ্যায়গুলোতে, এই পাঁচ নম্বর অধ্যায় পর্যন্ত কিন্তু টেনে আনা হয়েছে। এরপর বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত, হ্যাঁ, এটা ষান্মাসিক মূল্যায়নের সিলেবাস। এরপর আছে ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এরপর অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, যেটা পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে ফিফটি নাইন উনষাট পৃষ্ঠা পর্যন্ত। এই গেল সাতটা সাবজেক্ট। এরপরে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত সিলেবাস। এরপর শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত অষ্টম শ্রেণী। এরপর অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে হিন্দু ধর্ম পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে খ্রিস্ট ধর্ম পাঠ্যপুস্তকের শুরু থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। আর বৌদ্ধ ধর্ম অষ্টম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। তো এই ছিল অষ্টম শ্রেণী। এবার আমরা যাব হচ্ছে নবম শ্রেণীতে। লাস্ট যেটা আমাদের ছিল নবম শ্রেণী। তো নবম শ্রেণীর বাংলা আছে পাঠ্যপুস্তকের শুরু থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত বাংলার পড়া। তারপর ইংরেজি আছে পাঠ্যপুস্তকের শুরু থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তো এটা আমরা দেখেছি যে অধ্যায় পঞ্চম অধ্যায় টাচ করেছে, অভিজ্ঞতা পাঁচ। এরপর গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে। তারপরে নবম শ্রেণীর বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তেহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, আমরা নবম শ্রেণী আলোচনা করছি। এরপর আছে জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে হচ্ছে যে নব্বই নব্বই পৃষ্ঠা পর্যন্ত। এই গেল ষাটটা সাবজেক্ট। এরপরে অষ্টম যে সাবজেক্টটা স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণী, পাঠ্যপুস্তকের শুরু থেকে ফিফটি এইট অর্থাৎ আটান্ন পৃষ্ঠা পর্যন্ত সিলেবাস। এরপর শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে ইসলাম শিক্ষা নবম শ্রেণী, পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত। আর খ্রিস্ট ধর্ম পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। আর বৌদ্ধ ধর্ম দেওয়া আছে পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো নিচে কিছু নির্দেশনা আছে, তোমরা এগুলো দেখতে পারো। আগামী বারোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হচ্ছে। যেহেতু বারোই জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন, অর্থাৎ স্ব স্ব স্কুল সেটা একটা সিদ্ধান্ত নিতে পারে। বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় অভিজ্ঞতা সম্পন্ন করার দিক নির্দেশনা। বন্ধের পূর্বেই শিক্ষার্থীকে বন্ধে করণীয় অভিজ্ঞতাটির ধাপগুলো কি কি তা সহজ ভাষায় বুঝিয়ে দিন। শিক্ষার্থীর বিকল্প কোন কোন কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবেন তা জানিয়ে দিন। কোথাও দলগত কাজ পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, উদাহরণস্বরূপ দলগত কাজের বদলে একক কাজ, পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশের পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পন্ন করা যেতে পারে। কাজটি সম্পন্ন করার কৌশল বলে দিন। কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কি অ্যাসাইনমেন্ট জমা দেবে তার ধারণা এবং জমা দেওয়ার সময় নির্ধারণ করে দিন। প্রয়োজনে অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যম গ্রুপে, মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসে কাজ পর্যবেক্ষণ করুন এবং ফিডব্যাক প্রদান করুন। এটা ছিল বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় অভিজ্ঞতা সম্পন্ন করার দিক নির্দেশনা। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।